আজকে একটি বাচ্চাদের শীতের পোশাকের গোপন সন্ধান দিব আপনাদেরকে, মানে একদম সরাসরি ফ্যাক্টরি থেকে বাচ্চাদের কোয়ালিটি ফুল, বিশেষ করে ট্রাউজার এবং হাইনেক সুইপ শার্ট এগুলো নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালারফুল বাচ্চাদের পোশাক। তো আমরা একটা একটা করে দেখব। আমরা সরাসরি মহাজনের সাথে কথা বলবো এখন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে আসলে অনেক কালেকশন দেখতেছি, ঠিক আছে? এখানে আসার পর আমার মনটা এমনিতেই ভালো হয়ে গেছে। তো আমি একটা একটা করে দেখবো, তার পূর্বে বলে দেন যারা সরাসরি আপনার এই ফ্যাক্টরিতে আসবে অথবা আপনার শোরুমে আসবে কিভাবে আসবে?
এটা আমবাগ পশ্চিমপাড়া সানমুন মার্কেট, 10 নং ওয়ার্ড, কোনাবাড়ি, গাজীপুর মহানগর। এ জায়গায় সানমুন মার্কেট মসজিদের সাথেই আসলে হবো।
দর্শক একদমই ইজি লোকেশন। তারপর আপনাদের সুবিধার্থে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তো ভাই, কোন প্রোডাক্টটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করবেন?
আগে পায়জামা দিয়ে শুরু করি।
আচ্ছা, পায়জামা না?
জি,
এটা হচ্ছে বাচ্চাদের পায়জামা।
বাচ্চাদের পায়জামা, এটা তিনটা সাইজ।
আচ্ছা, ফেব্রিকটা কি ফেব্রিক?
এটা বেলেজার সম্পূর্ণ।
সম্পূর্ণ বেলেজার ফেব্রিক, নিচে কাপ দেওয়া থাকবে।
জি, নিচে কাপ দেওয়া থাকবে, সবই ব্লেজার, একটাও টার্গেট থাকবে না মালের ভিতরে।
আচ্ছা, এই যে দেখতেছেন ওয়ান সাইড ব্রাশের, হ্যাঁ ব্লেজার। আচ্ছা আচ্ছা, উপরে শেয়ারিং থাকবে।
জি, এটা 12 পিসের বান্ডেল হয়।
আচ্ছা, কয় পিসের বান্ডেল হয় এটা? 12 পিসের বান্ডেল। প্রত্যেকটা বান্ডেলে কয় পিস করে কালার থাকবে, কয়টা করে কালার থাকবে?
কালার সর্বনিম্ন 8টা 10টা থাকবো।
8-10টা।
জি,
দেখতেছি মোটামুটি হিউজ কালার। কালারের জন্য আপনার এখানে আশা করি সমস্যা হবে না।
কালার ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ পাবে। জি,
আচ্ছা, যাই হোক, তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস মাত্র 18 টাকা।
মাত্র 18 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপর কোন কালেকশনটা দেখাবো?
তারপরে হাইনিক দেখেন।
হাইনেক। আচ্ছা, এই যে এই পাশে দেখতেছেন হাইনেক বাচ্চাদের।
জি, এই যে হাইনিক আছে, আপনি হাইনিকটা হলো তিনটা সাইজ।
আচ্ছা, তিনটা সাইজ না?
জি,
আচ্ছা, এটা কত থেকে কত সাইজ?
12, 14, 16।
হ্যাঁ, 12, 14, 16।
জি,
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা, 12, 14, 16 সাইজ হাইনেক। এটা হানিকম ফেব্রিকের।
জি, কালার সম্পূর্ণ। জি, হানিকম এবং রিপ।
এটা কি স্টিচ করবে ভাই?
জি অবশ্যই, এই দেখেন একদম স্টিচ করবো।
এই যে দেখতেছেন স্টিচ করবে। আচ্ছা, এক বান্ডেলের মধ্যে এটা কয়টা কালার থাকবে?
কালার থাকবো হিউজ পরিমাণ, দেখেন আপনি সম্পূর্ণ মালিক কালার ইনশাআল্লাহ।
হিউজ কালার থাকবে না? আচ্ছা, মানে 8-10টা কালার তো অনায়াসে থাকবে ইনশাল্লাহ।
জি অবশ্যই,
12 পিসের মধ্যে 8-10টা কালার, মানে বাচ্চাদের কালারফুল মাল নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
12 পিসই থাকবে কালার এমনকি। জি,
আচ্ছা, এটা তো দেখলাম। তারপর কোন কালেকশনটা দেখবো?
তারপরে এইটারই আবার 18 সাইজ আছে।
মানে এটা হচ্ছে বড় সাইজ, 18 সাইজ।
জি, এটা বড়।
আচ্ছা
কেউ যদি এভারেজ নেয় তাহলেও দেওয়া যাবো, আর যদি এটা আলাদা ভাবে নেয় তাও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যদি এভারেজ নেয় প্রাইসটা কত আর এইভাবে কত বান্ডিল করা?
এভারেজ নিলে আপনার আসে হলো 27 টাকা 50 পয়সা, 27 টাকা করে দিব ইনশাল্লাহ।
27 টাকা করে দিবেন। আচ্ছা, আর যদি এইভাবে বান্ডিল নেয়
আর বান্ডিল নিলে আপনি হলো এই যদি 18 নেয় তাহলে 30 টাকা, শুধু 18।
30 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, মানে এভারেজ নিলে 27 টাকা রাখবেন, আর হচ্ছে হ্যাঁ, আর শুধু এটা যদি নেয় 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4টা সাইজ, তাহলে 30 টাকা।
আচ্ছা বুঝলাম, সুন্দর।
জি।
আচ্ছা, তারপর কোন কালেকশনটা দেখাবেন? এই যে বাচ্চাদের সুইপ শার্ট দেখতেছি।
তারপর আসেন, হ্যাঁ, চুইপ শার্ট আসেন।
আচ্ছা, বাচ্চাদের সুইপ শার্ট দেখতে পাচ্ছেন।
এটা আপনার 16, 18, 20, এটা 14 নাই, আমরা 14 কাটি না, এটা আপনার বড় মাল সম্পূর্ণ।
হ্যাঁ, 16, 18, 20। আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, সবগুলো তো ভাই ওয়ান সাইড ব্রাশের।
জি জি জি
আচ্ছা, ফিলিপস কাপড় না?
জি।
আচ্ছা, এই যে দেখেন ওয়ান সাইড ব্রাশের। তো এটার প্রাইস দিচ্ছেন কত?
আপনি সম্পূর্ণ সবই ব্লেজার, আপনি টার্গেট কোনো মাল।
হুম হুম। আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা মাত্র 70 টাকা, 16, 18, 20।
মাত্র 70 টাকা, 16, 18, 20, মানে অ্যাডাল্ট বয়েজের মাল হচ্ছে মাত্র 70 টাকা।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, যদি কোনো মালের প্রবলেম হয় সেই ক্ষেত্রে
অবশ্যই আমরা তা চেঞ্জ করে দিব,
ইনশাল্লাহ, যে কোনো প্রবলেম, হ্যাঁ ফ্যাক্টরিতে যেহেতু তৈরি হয়, আপনারা চাইবেন না যে খারাপ মালটা কোনো কাস্টমারের কাছে যাক, তারপরে যদি কোনো সমস্যা হয়
আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয় একদম। জি না, তারপরে সমস্যা হলে আমরা ওইটা রিটার্ন ঘুরিয়ে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ওইরকম এখনো পর্যন্ত আপনাদের সানমুন মার্কেটে এরকম কমপ্লেন পাই নাই, তারপর যদি কেউ কমপ্লেন দেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন ইনশাল্লাহ। আচ্ছা, তারপর কোন কালেকশনটা দেখবো ভাই?
তারপরে আসেন এই যে পায়জামা, আপনি এই একটা পায়জামা আছে, আপনি হলো জিপার দেওয়া।
পায়জামা। আচ্ছা, মানে চাপ জিপারের মধ্যে,
জি, আর হলো সাইডে তিনটা পাইপিং।
এটা ভাই নতুন লঞ্চ করছেন নাকি?
জি জি
এটা তিনটা পাইপিং দেখছি।
জি।
আচ্ছা,
আর আপনি পট্টি পাইবেন প্রতিটা মালে 100%।
মানে ম্যাচিং, এই জিনিসটা আসলে অনেকে বোঝে না,
হ্যাঁ, আর রিপেজে করে ওইটাও আপনি একটা অপরডারি কম লাগে, আর এটা পট্টি দিয়ে একটা অপরডারি বেশি লাগে ভাই।
বেশি লাগে।
আর হলো প্রতিটা বান্ডিলে সেম পাইবেন একবার।
আচ্ছা, এটা কত থেকে কত সাইজ ভাই?
এটা 16 থেকে 26 তারিখ ভাই, এটা মাত্র 65 টাকা।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত? মাত্র 65 টাকা।
হ্যাঁ, তিনটা পাইপিং আপনি সম্পূর্ণ ম্যাচিং পাবেন পট্টি।
হ্যাঁ, মাত্র 65 টাকা না?
জি।
আচ্ছা ঠিক আছে, তারপর কোন কালেকশনটা দেখাবেন?
তারপর আসেন হলো প্যানেল মাল।
প্যানেল, মানে স্টেপ থাকবে।
জি জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভাইয়ের দোকানটা আসলে ছোট, যার কারণে মাল হয়তো 10-15 হাজার পিসের বেশি রাখা যাচ্ছে না, ঠিক আছে।
এই যে জি, এটা মালটা আপনার এই প্রতিটা অ্যাডিডাস পিন করা, সাইডে আপনি তিনটা, হ্যাঁ তিনটা পাইপিং দা প্যানেল স্টাইল।
আচ্ছা, সাইডে প্যানেল, মানে এটা হচ্ছে নতুন স্টাইল করে তৈরি করছেন। নিচে রিপ আছে না?
জি।
আচ্ছা, নিচে রিপ আছে, 1x1 2x2 পট্টি আছে।
আর মালে প্রতিটাই পট্টি আছে, আপনি এটা রিপে কিন্তু ই করা যায়, ওই মাল আর এই মাল ধরবেন দুইটা একখানে অনেক ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা মাত্র 75 টাকা ভাই।
মাত্র 75 টাকা। বান্ডিলে কয়টা কালার থাকবে?
বান্ডিলে এটা আপনি 5-6টা কালার থাকবে, 6 পিসের বান্ডিল, 6 পিসের বান্ডিল আপনি 5টা 6টা কালার পাইবেন ইনশাআল্লাহ।
5-6টা কালার থাকবে। আচ্ছা আচ্ছা, 6টা কালার থাকবে। আচ্ছা, নেক্সট কোন কালেকশনটা দেখাবেন?
জি। এবার আইলেট মালে আসেন। জি জি, এটা আপনি 16 থেকে 26 তারিখ।
আইলেটের ট্রাউজার নাকি? 16 থেকে 26 পর্যন্ত।
জি,
আচ্ছা, প্রত্যেকটা মালের কি এইভাবে প্রিন্ট দেওয়া থাকবে ভাই?
জি অবশ্যই পিন থাকবে।
আচ্ছা আচ্ছা, রিপ করা থাকবে প্রত্যেকটা মাল না?
জি রিপ দেওয়া থাকবে। আর হলো আইলেট মাল যে, তারপরে আপনি পট্টি মেশিন পাবেন।
এটা ওয়ান সাইড ব্রাশেরই নাকি?
জি।
এগুলোর জিএসএম কত ভাই? 280 থেকে 300, 300, 320 এরকম নাকি?
জিএসএম আছে 280 300 এরকম হয়। জি জি।
আচ্ছা ঠিক আছে। তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র 30 টাকা ভাই।
মাত্র 30 টাকা,
জি, সম্পূর্ণ পট্টি ম্যাচিং থাকবে প্রতিটা মালেরই।
মাত্র 30 টাকা পার পিস ভাই।
জি।
ঠিক আছে, মাথা ঠিক আছে।
হ্যাঁ ভাইজান অবশ্যই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে তারপরে কোন কালেকশন দেখাবো?
তারপরে আসেন আপনি হলো বাচ্চা থেকে একদম মেন্স।
মেন্স পর্যন্ত।
জি।
আচ্ছা, দুইটা গ্রুপে রেট দিবেন না একসাথে দিবেন?
আপনি তিনটা গ্রুপের রেট হয়।
আচ্ছা, তো তিনটা গ্রুপে রেট দেন, ঠিক আছে।
জি।
তো প্রথমে কোনটা দেখবো?
আপনি প্রথমে হলো আপনি 20 থেকে মালটা 20 থেকে 26 পর্যন্ত মাল হয়।
আচ্ছা, এটার প্যানেল আছে, সাইডে প্যানেল আছে,
আপনি জি, এটা 3 পাইপিং টানা আছে।
তিন পাইপিং আছে।
জি, 3 পাইপিং, সামনে পকেট।
আচ্ছা আচ্ছা, সামনে পকেট আছে না?
জি, তাও বন না, পিছনে পকেট নাই ভাই।
পিছনে তো পকেট নাই, পকেট নাই। আচ্ছা, তো এটার সাইজ কত থেকে কত?
এটা সাইজ আপনি 20, 22, 24, 26 মাত্র 75 টাকা।
মানে চারটা সাইজ মাত্র 75 টাকা, তাও আবার প্যানেলের ভাই,
জি, 20-এর থেকে মাল। জি জি জি, 3টা পাইপিং টানা, আবার হলো মেসিং হলো রিপ।
ওয়ান সাইড ব্রাশের, রিপ ম্যাচিং ওয়ান সাইড ব্রাশের 75 টাকা না?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। তারপর কোন গ্রুপটা দেখবো?
তারপরে আপনি হচ্ছে 28 থেকে 28, 30, 32, 34, 110 টাকা মাত্র।
হুম হুম, হ্যাঁ, 110 টাকা মাত্র।
জি,
মানে হিউজ কালার আছে, হিউজ প্রোডাক্ট আছে।
আপনি কালার ভরপুর আছে, মাল সম্পূর্ণ ব্লেজার ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা মেন্সের আইটেমটা একটু দেখি ভাই।
তারপরে মেন্সের মাল আসে।
আচ্ছা আচ্ছা, মেন্সের মাল, এটা হচ্ছে মেন্সের
জি, মেন্সের মাল এটা আপনার ওই গ্রুপেরই, এটা 36, 38, 40, এটা মাত্র।
40, মানে এম এল এক্সেল, উপরে শেয়ারিং নিচে রিপ।
জি জি, একদম ম্যাচিং রিপ থাকবো, আর হলো পাইপিং থাকবো তিনটা।
হ্যাঁ, পাইপিং থাকবে তিনটা।
জি,
আচ্ছা, এই যে দেখতেছেন, এই যে স্টকটা, এই যে স্টকটা দেখতেছেন মানে।
স্টক আরো ইয়েতে গোডাউনে আছে যথেষ্ট পরিমাণ, আপনি দিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই আমরা গুডাউনও যাবো ইনশাল্লাহ, গুডাউন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশে কিন্তু এই যে দেখেন পকেট আছে।
পকেট দেওয়া আছে, বড় পকেট দাও, বড় পকেট একদম, মোবাইল রাইখে অনায়াসে সবকিছু করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ড পকেট দেওয়া আছে, পকেট মানে মোবাইল রাখতে পারবে একদম কমফোর্টেবল ভাবে। বুঝতে পারছি। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, উনি একটা ট্রাউজার পরে আছে, দেখেন কতটাই আসলে স্মার্ট লাগতেছে। বা একটু ঘুরেন, এই যে দেখেন, মানে একদম গেট আপ ফুল হয় আর কি, ঠিক আছে।
আপনি তিনটা পাইপিং দেওয়া মালটা সম্পূর্ণ গেট আপ ঘুরে যায়।
আচ্ছা ঠিক আছে। তো এই ম্যানসের মালটা তিনটা সাইজ, এটার প্রাইস দিচ্ছেন কত?
জি, এটা মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা।
জি ভাই।
ভাই মনে হচ্ছে আমার বিজনেস স্যার আপনাদের বিজনেস ধরতে হবে ভাই। 130 টাকা ম্যানসের ট্রাউজার কিভাবে সম্ভব ভাই, তাও ওয়ান সাইড ব্রাশের।
জি ভাই। জি, তারপরে যদি বড় বড়ই থাকে, আমরা তো হোলসেলার ধরেন যে, তারপরে আমাদের সাথে যোগাযোগ করলে এই করতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্তই। তো দর্শক, এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।